তো 10 মন কইব, ব্যাপারীদের কথাই কইেন না, ব্যাপারীরা এমন কথা কইব আপনার প্যান্টের বেলটা লুজ করে দিব।
তো কালকে এই যে আরো 20 টাকা কিন্তু বেড়ে গেল, এনে কিন্তু আমরা যেহেতু ভিডিও করি অনেকেই অনেক ধরনের
মহাজনের চালানটা চলে আসছে, তারপরেও মনে করুন ওই আপনাকে তেমন চিনবো না, মালের দাম বাড়তে থাকলে ও কেমনে চিনবো? গরুটা ফেলাইছি, আমাকে তো একটু সময় দিতে হবে নাকি, তা আপনাকে বের করে দিব। একটা কাস্টমার মহাজন কাইসা বলছে কি, ওই ভাই আমি 1 ঘন্টা করে দাঁড়া রয়েছি, আমার কলিজা আমি পাইনি। মহাজন আমার বকাবাদি করতেছে, আরে আমি 1 ঘন্টার ভিতরে আমার দুইটা কাম উঠে যাইব।
ও বিয়ে করে না কি লাগে এটা দিগেন না কে? হ্যাঁ।
কেন করেন না ভাই, এটার উত্তর তো আমরা জানতে চাই। নাসিম ভাই ওই যে দেখেন লুকাইছে। বন্ধুরা চলে আসলাম মিরপুর 11 নম্বর উল্টাবাবার মাজারের পাশে আমাদের আকরাম ভাইয়ের মাংসের দোকানে। জানানোর চেষ্টা করব আজকে আকরাম ভাইয়ের দোকানের কি আপডেট, কেমন বেচা বিক্রি হচ্ছে, কয়টা করে হচ্ছে, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। আজ শনিবার 6 ডিসেম্বর। আমরা আজকে দেখি আকরাম ভাইয়ের দোকানের কি কন্ডিশন। এই পাশে কিন্তু দেখতেছি আজকে আমাদের নাসিম ভাই কিন্তু আকরাম ভাইয়ের আসনে কিন্তু বসছে আজকে। একটু জানানোর চেষ্টা করি আকরাম ভাই কই বা বেচা বিক্রির কি অবস্থা আজকে। যে পাশে দেখতে পাচ্ছেন খান সাহেব কিন্তু আছে।
1 কেজি
আসসালামু আলাইকুম খান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
800 টাকা দেন, 800 টাকা।
কই আজকে মাহাজন কই?
মহাজন এখনো আসে নাই, আসবে।
আচ্ছা, কাল শুক্রবারে কি প্রেশার বেশি পড়ে গেছে নাকি? শুক্রবারে কিন্তু একটু প্রেশার থাকার কারণে কিন্তু আকরাম ভাই এখন পর্যন্ত আসে নাই। একটু নাসিম ভাইয়ের সাথে কথা বলবো, একটু চলে যাই এই পাশটাতে। আসসালামু আলাইকুম নাসিম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই? সিট কি চেঞ্জ হলো নাকি?
মহাজন ভাই আহে নাই এই পর্যন্ত, কইলাম না মহাজন না আইলে আমরা বয়া দোকানদারি করি, এসে গেলে মহাজনে দোকানদারি করে।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা গরু ফালাবে আবার। কয়টা হয়েছে আজকে? দুইটা হয়ে গেছে কিন্তু।
এ মামা, এটার ভিতরে খালি পোলাই আছে, এটা গাইরা তো ওটা হবে না তো।
নাসিম ভাই কালকে আমরা আছি আলহামদুলিল্লাহ। কালকে মহিষটার কি হইলো বলেন তো একটু শুনি।
মহিষটা আপনার খান সাহেব 7.5 মণ হয়েছে না? তো কত? ও 7 মণ 7 কেজি হয়েছে, 7 কেজি বাদ।
আবার ওই 7 কেজিও বাদ।
হ্যাঁ, ওই 7 কেজি বাদ, ওই 7 মণ আরো বেশি বাদ যাইব। ওই মনে করেন 7 মাস বাইর করতে হয় না, সব তো বাইর করে তারপরে কাস্টমারের সামনে মনে করেন মাংস নিতে ওদেরকে একটু বাইর করে দিতে হয় যে ভাই এটা একটু ফালা দেন, সবারই মনটা রক্ষা করতে হয়।
আমরা তো গাবতলিতে যায় মহিষটা দেখাইছিলাম, ব্যাপারী পাকনে দিচ্ছিল 7.5 মণ,
ওরা তো 10 মন কইব, ব্যাপারীদের কথাই কইেন না, ব্যাপারীর এমন কথা কইব আপনার প্যান্টের বেলটা লুজ করে দিব, আপনি বয়ের ঠেলা কথাই কইবার পারবেন না। ওই তো কইব কইব, অল্লগেরটা যায় ও কইব দে বাড়ি মার, আরে মাজন এতই হইব, মনে হয় যে ওই একবারে লাইফটা মাইপা নিয়ে চলে আসছে, এমন কথা কয়। ওদের কথার ভিতরে যদি মাল কিনতে যান ভাই তাহলে
যার কারণে কিন্তু কালকে এই যে আরো 20 টাকা কিন্তু বেড়ে গেল। এনে কিন্তু আমরা যেহেতু ভিডিও করি অনেকেই অনেক ধরনের
মাহাজনের চালানটা চলে আসছে, লাভ আসে নাই, চালানটা চলে আসছে আর কি। ভাই এখন দাম উল্টাপাল্টা থাকবে ভাই, আরো কদিন পর দাম উল্টাপাল্টা থাকবে। আপনি কে আপনাকে ব্যাপারী চিনবে না, শুধু আপনাকে একটু সম্মান করবে যে ভাই বসো, চা চু খাইয়া দাও, বিড়ি টিড়ি খাও, এর দূরি। মালের দাম যদি থাকে তাহলে সব জায়গায় থাকে, কয় না যদি আসমানের চাঁদ উঠে তাহলে মনে করেন প্রত্যেকটা জায়গায় উঠে, তাহলে ওই হিসাব হইলো আটের। আপনি মনে করেন ওর সাথে ব্যবসা করতেছেন 10 বছর 15 বছর হয়ে গেছে, তারপরেও মনে করুন ওই আপনাকে তেমন চিনবো না। মালের দাম বাড়তে থাকলে ও কেমনে চিনবো, ও তো মাল বাড়তি করে নিয়ে আসছে।
সুন্দর কথা কিন্তু বন্ধুরা, নাসিম ভাই কিন্তু বলে দিল যে কালকে কেন আসলে মহিষের শর্ট হইলো। এরকম হয় মাঝে মাঝে নাকি ভাই?
হ্যাঁ এরকম হয় ভাই, ভালো ভালো মহাজন থেকে মিসফিল্ডিং হয়ে যায়। আমার মহাজন তো দূরের কথা, ভালো ভালো মহাজন মিসফিল্ডিং হয়ে যায়। আর এখন শীতের টাইম, এখন আরো মিসফিল্ডিং হবে।
এখন তো মানে মানে শীতের ভিতরে আমরা জানি যে মাংসের নাকি একটু বরকতটা কম হয়।
হ্যাঁ হ্যাঁ, শীতের দিন মনে করেন আপনি চিন্তা করবেন যে এই গরুটা 120 কেজি হবে, এটা 120 কেজি না 5 কেজি ফল করে দিব, এরকম হয় ভাই। অনেকগুলো মহাজনের মিসফিল্ডিং হয়ে যায়, শুধু আমার মহাজনের বলতে না। তারপরেও তো মনে করেন যদি সাহসটা যদি হারা দেয় তাহলে তো মনে করেন আর ব্যবসা হইল না, নরম গরম করেই চলতে হইব, এটাই হইল।
কালকে গরু কয়টা ফালাইছিলেন ভাই?
ভাই মুডে মাল হয়েছে আপনার 6টা।
কালকে 6টা হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ 6টা।
গরু কিন্তু প্রতি শুক্রবারই আকরাম ভাইয়ের দোকানে 6টাই কিন্তু হয়। আকরাম ভাইও কিন্তু ধারণা দিচ্ছিল 6টা। গরুতে তো ওজন যেটা টার্গেট করছিলেন সেটা পাইছেন নাকি?
এটা মহাজন সঠিকভাবে বলতে পারবে গরুর ওজনগুলা, মহাজন যে হিসাবে ই করছে ভাই 1 কেজি 2 কেজি 3 কেজি। আর আমরা মনে করেন যখন কাস্টমারের চাপ পড়ে গেলে না আর ওজন করতে পারি না, মহাজনে এমন প্রেশার দিয়ে আলাই যে মনে কর গরু ফেলাইছে আর পেট দিয়ে সব বের করে দিয়ে দাও, জবাই করার দরকার নেই। মহাজনের এইটার হিসাব হইলো। মহাজন থেকে তো মনে করেন শুক্রবার দিন পুরাই হ্যাং থাকে। মহাজনের তো মনে করেন প্রতিদিন আল্লাহর মধ্যে কিছু কয় না, কিন্তু শুক্রবার দিন মনে করেন আমাদের বেলটা লুজ করে দেয়, কই বেলটা তোরা লুজ কর আমার কথার ভিত্তিতে, এমন প্রেশার দিয়া রাখে ভাই।
মুকিন মামারে তখন চিনে না, উনি আমাদের সিনিয়র দোকানের একটা লোক, তারে চিনে না। উনি যখন দোকানদারি করে তখন কাউকে চিনে না, খালি কাস্টমাররা চিনে, দিয়ে তাড়াতাড়ি দিয়ে সরা।
না, শুক্রবারে একটু আপনাদের তো লোড অনেক পড়ে এবং কাস্টমারও তো অনেক আসে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ কাস্টমারে অনেক করে। আর তারপরে মনে করেন কিছু কাস্টমার 5টা মিনিট ওখানে দাঁড়াবে, মাজন এসে কয় ভাই আমি আধা ঘন্টা করে দাঁড়া রয়েছি, এই পর্যন্ত কলিজা বেরোয়নি। তো কি হিসাবে আমরা কাম করবো? গরুটা ফেলাইছি, আমাকে তো একটু সময় দিতে হবে নাকি? তা আপনাকে বের করে দেবো। একটা কাস্টমার মহাজনকে এসে বলছে কি, ওই ভাই আমি 1 ঘন্টা করে দাঁড়া রয়েছি, আমার কলিজা আমি পাইনি। মহাজন আমার বকাবাদি করতেছে, আরে আমি 1 ঘন্টার ভিতরে আমার দুইটা কাম উঠে যাইব, তো কেমনটা লাগে?
ঠিক আছে, তো আপনার তো
কিছু কিছু কাস্টমার মনে করেন ভাই মনটা জ্বালা দেয়। আমরা চেষ্টা করি সবার মনটা আল্লাহর রহমতে রক্ষা করার, সুন্দরভাবে দেবার। আপনি যদি আমাকে একটু সময় দেবেন তাহলে আপনার কাছে আমি ভালো মতন দিতে পারবো নাকি? আর আপনি যদি আমাকে সময় যদি না দেন তাহলে তার আমি ভালো মতন আপনাকে দিতে পারলাম না। আমিও হামতামের ভিতরে যেমনি পারলাম এমনি দিয়ে দেই। তো যে কোনো জিনিস নিতে হলে একটু ধৈর্য ধরতে হবে যে জিনিসটা ভালো পাওয়া যাবে। এমনি মনে করেন এখানে কয় আমি গরিব মানুষ, আমার কাছে কিছু নাই, আল্লাহ আমার দেয় না।
যাক বন্ধুরা,
আরে আল্লাহ দেয় নাই, কেন দেয় নাই এটা আল্লাহই বলতে পারবে। ধৈর্য রাখো, সময় মতন সবই পাবা আল্লাহর দ্বারের থেকে। কিন্তু আল্লাহকে স্মরণ করতে হইব। আমাদের সুখ টাইমে থাকলে আমি আল্লাহকে আমরা স্মরণ করি না। যখন একটু পাশার ভিতরে একটা ফোড়া হয়ে গেলে হাসপাতালে দূরাইলে মনে করেন তখন তো আল্লাহ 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 আল্লাহ, ঘরের বউ ছেড়া দেয়, পোলাপন ঘরে ভুলা যায়, তখন আল্লাহ আল্লাহ চলে। তো যে কোনো জিনিসের একটু ধৈর্য ধরতে হবে, জিনিসটা ভালো পাবে, এটাই।
হ্যাঁ, এত যে বক্তৃতা করলো, ও বিয়ে করে না কি লেগে এটা দিগেন না কে? হ্যাঁ,
কেন করেন না ভাই, এটার উত্তর তো আমরা জানতে চাই। নাসিম ভাই ওই যে দেখেন লুকাইছে।
মেইন কথা তো আসে না, খালি বক্তৃতা ঝাড়তাছে।
হ্যাঁ,
বিয়ে কবে করবে এটা কোন আগে?
মানে বিয়েটা করলে একটু খাওয়া দাওয়াটা হইতো নাকি ভাই? মাশাআল্লাহ, একটু কিন্তু দুষ্টামি হয় সব সময় এই দোকানটাতে। তো যাই হোক, বাস্তব কথা। যাক, হ্যাঁ
বাংলা ফ্রি থাকবো আমার তরফ থেকে। ও তো বয়স শেষ হয়ে যাইতেছে, পরে তো পছন্দ করবো না ভালো মাইয়া, পরে বেটায় বুড়া হয়ে গেছে গা।
মুকিম ভাই কিন্তু যেহেতু সিনিয়র পার্সন একটু কিন্তু মজা দিল সবাইকেই। যাই হোক, যে এই ভাই কিন্তু কলিজা এবং ফ্যাপসা কিন্তু এখানে প্রসেসিং করে রাখলো। তো বন্ধুরা বিদায় নিব আজকে আকরাম ভাইয়ের দোকান থেকে। যারা চান আকরাম ভাইয়ের দোকান থেকে মাংস সংগ্রহ করতে, এটা কিন্তু আকরাম ভাইয়ের নাম্বার। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, মিরপুর ১১ নাম্বার উল্টা বাবার মাজারের পাশেই কিন্তু আকরাম ভাইয়ের দোকান অবস্থিত। যারা চান আকরাম ভাইয়ের দোকান থেকে মাংস সংগ্রহ করবেন তারা কিন্তু এসে বা ফোনে যোগাযোগ করেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।